ঈদের মজা দেখো, আমি ভিডিও দেখছি সেই জন্য ইরা চলে এলো। ইরা দুজনে এখানে এসে বসলো, আর একজন এখানে দেখো কাঁধের উপর বসে আছে। তিনজনাতে মানে ভিডিও দেখতে এসছে ওরা। আর একজনা নেমে এখানে চলে গেল চেয়ারে। এই দেখো ভিডিওটা অফ করে দিলাম নি, ভিডিও করছি সেই জন্য চেয়ারে চলে গেল। মজা দেখো, খেপা আছে না গেলা, খেপা আছে না নাকি তোমরা? বলো, কথা বলতে হয়, ভালো করে পোজ দিতে হয়। পিচা নাকছে রে, পিচা নকি পিচা গানা গো বাবা। এ ভিডিও দেখতে না তোমরা? ভিডিও খেপা আছে না, খেপা আছে না ভিডিও দেখতে না বনো। মাম্মা দেখো ওপরে চলে গেল দাদার কাছে শুতে, মাম্মা দাদার কাছে শুতে চলে গেছে। এই উঁকি মেরে দেখছে আমাকে দেখো। মাম্মা দাদার কাছে গেল শুতে, বেটা মাম্মা দাদার কাছে চলে গেল শুতে। তোমার থানা করছে, থানা করছে তোমার? এসো চলে এসো, খুব চানা লাগছে, ফচা লাগছে দেখো কত মামায়ের মতো। বাবা এ এসো চলে এসো এখানে, মামা উপরে গেছে দাদার কাছে, চলে এসো। আসবে আসবে, এসো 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 চলে এসো। কই কোন দিকে গেল? খেপা জানে। আসবি? এদের পায়ে চলে আয়, এ পায়ে এ পায়ে আয়, চলে এসো। ও চাপছে ওইদিকে। বসো বসো বসো, চলে এসো। কই যেছ? উঠতে পারছে না গো, চেনা তো উঠতে পারছে না। কোন দিকে গেলে? সামনে এসো, সামনে। কোথায় রয়েছে বসে? ও পিছনে। পাগল চেনে সব, সব চেনে গেলে পাগল চেনে আমার। চিক্কি বানর গো, চিক্কি বানর। আরে গেল একজনা। চলে এসো চলে এসো, কই এসো এখানে চলে এসো। ও এসো। কি দেখছো তুমি উপর দিকে? কি দেখছো? মাও আছে নাকি? ওপরে মাও থাকে না, মা করছো দিদিরা থাকে, মা করছো দাদা। যেও না, ঠান্ডা ঠান্ডায় ঘুরতে দিয়েছে, হাগু লেগে গেছে ওর, হাগু বুঝলে, ছুটছে ওই জন্যে। আমার ছেলেগুলা খুব গুণ ভালো, ওরা বাইরে হাগু করে আসে। লেগো ভয় করে না হাগু মুতু। লে বলো বেটু, বলো বোন গো, বোন চোনা। ওদের চলে এসছে, এদিকে চলে এসো। ভাত খাবে? ভাত বেশ খাও।
কি জিম্মাস্তি খেনা দেখাচ্ছে নাকি তোমরা? খেনা দেখো, খেনা দেখাচ্ছে কেমন ভাইরা বোনিরা দাদারা লেবে না। বাবারে বাবারে, কি রে তোরা? এত চলে এখানে চলে, পায়ে চলে, ওরা পিঠে চেপে গেছে, পড়ে গেছে বাঁদর ছেলে। হুম, মাথার উপরে চাপ, বাঁদর ছেলে গেলা। কি খেনা গো, এ তো আবার কি বসা গো? হুম, লাগছে দেখো মুখ তো কি ছন্ন ছেনে গেল আমার দেখতে। কেউ যদি লিবে তো কমেন্টে বললো, দিয়ে দেবো এদিকে। আবার নামার উঠা নামার উঠা, এক জায়গায় স্থির হয়ে বসা হয় না। চ চ নাম, আর চাপতে হবে না, চলো নামো নামো, সবাই নেমে যাও এবারে। মামা ডাকছে দেখো গা, শুতে রাখছে, দুপুরে ঘুরতে নাই, যাও মামা শুতে রাখছে, শুতে যাও যাও। এরা বসে বসে ভিডিও দেখতে লেগেছে, আমি ভিডিওটা অন করেছি, নেমে চলে গিয়েছিল, আবার উঠে এলো, ভিডিওটা অন করেছি আর উঠে চলে এলো। নিয়ে বসে বসে ভিডিও দেখছে, খুব নেশা ভিডিওতে বান্দরগুলা। কতজনা কিলিবিলি কিলিবিলি করে চলে এলো কোলে বসতে, নিয়ে এবারে শুয়ে শুয়ে দুধ দেবে, মজা দেখো এদের। তুমি পাচ্ছ না? এসো এদিকে এসো, মাকে দিন দি। বাবারে বাবারে, না বীর বানা গেল, সবাই মিলে কিলিবিলি কিলিবিলি করে এক জঙ্গল চলে এলো। এই ঢাপা ছেলেটাও দুধ খাবে এখন, দুধ খুঁজছে। সত্যি তোরই ভাগ্য রে। লাও বসো, কি আর করবে সবাই মিলে। চলো ঢুকে যাও, ঢুকে যাও, ঢাকার ভিতরে ঢুকে যাও সবাই। এদের এদের মজা দেখো, এরা সব শুয়ে শুয়ে ঘুমিয়ে গেছে, দুধ খেয়েছে, ঢাকার ভিতরে ঢুকে পড়ে। আর এই বীর বান্দরটা এখনো পর্যন্ত দুধ খেয়েছে, এত ঢাপা হয়ে গেছে তাও। তুমি খাও, লাগাইতে পেছো না নাকি গো? তোমাকে দিচ্ছে না নাকি? চলো চলো, নিয়ে নাও নিয়ে নাও, দো নিয়ে নাও, না তার পাবে না, শেষ হয়ে যাবে, দাদা সব খেয়ে নেবে। দেখো ঘুম দেখো, একেই বলে। আর আওয়াজ দেখছো, আওয়াজ শোনো, দো খাবে আওয়াজ শোনো, পাচ্ছ?